করবো না, আইএসএফও করবো না, সাধারণ মানুষ যেরকম খেটে খায় খেটে খাবো।
আইএসএফ দল কোনো সুযোগ সুবিধা দেয় তোর?
আইএসএফ কোনো সুযোগ সুবিধা দেয়নি, আমি সেই কারণে আমি দল করবো না, আমি সাধারণ মানুষ, সাধারণ মানুষের মতো থাকবো।
ছেড়ে দিচ্ছেন বা আইএসএফ কোনো উন্নয়ন করতে পারছে না, এমন একটা বার্তা ভিডিও ভাইরাল হচ্ছে।
দেখুন, আজ থেকে দেড় বছর আগে এই যে ভিডিওটা আজকে হাইলাইট হয়েছে, আজ থেকে দেড় বছর আগে আমাদের এক নম্বর ব্লকের বিডিও ম্যাডাম আসে নতুন, তানাকে আমরা শুভেচ্ছা জানাতে যাই, যাওয়ার পরে সেখানে অ্যাটাক হয়, তৃণমূলের কিছু দুষ্কৃতী আসে, এসে আমার উপরে অ্যাটাক করে, করার পরে হয়নি, সেখান থেকে আমাকে হাইজ্যাক করে তুলে নিয়ে যাচ্ছিলো আহসানের পার্টি অফিসে। পার্টি অফিসের সামনে যখন থানা, যখন খবরটা ছড়িয়ে গেছে যে রাহুলকে তুলে নিয়ে গেছে, পাশেই আমার বাড়ি, আমার বাড়ি থেকে যখন বিডিও অফিসে, থানা বা আহসান অফিস টফিসের দিকে মানে বহুত লোক গেছে, তখন আহসান এদেরকে ফোন করলো, করে বললো এদিকে কোথাও আনার দরকার নেই, ওইদিকে মারধর কর, করে একটা ভিডিও করে ছেড়ে দিবি। তখন আমাকে দেখবেন পাখিজলের গা দিয়ে একটা রাস্তা বয়ে গেছে নলপুকুরের ভিতরে, ওখানে একটা বলখেলা মাঠের গায়ে পাঁচিল দেওয়া একটা বাঁশ বাগান আছে, ওই বাঁশ বাগানের ভিতরে ঢোকায়, ঢুকে প্রচণ্ড হারে আমাকে মারধর করে। করার পরে বলে যে মুখে দেখবে বলছে যে একটা ভয়েসে দেখবে একজন বলছে, আর আমি প্রতি উত্তর দিচ্ছি। ওর নাম হচ্ছে শহীদুল, সায়াটি বাড়ি, মিরাজ আর শহীদুল ওরা দুজনেই ছিল, সাদ্দাম মাদ্দাম অনেকেই ছিল ওই দিনকে। ওরা তখন আমাকে বলে যে তোকে মারধর টারধর কিচ্ছু হবে না, তোকে ছেড়ে দেবো, তুই একটা ভিডিও করে বল যে নওশাদ সিদ্দিকী উন্নয়ন করো না, আমি আইএসএফ করবো না, বলে দেবো, কোনো ব্যাপার না। এমন হলে মারধর করছিলো, আমার জায়গায় যেই থাকবে সেই বলবে। আজ থেকে দেড় বছর আগের ব্যাপারটা হলো এই, নিশ্চয়ই দেখেছেন, আজ থেকে দু তিন দিন আগে ওহিদুল ভাইকে মারধর করেছে। আজকে এই ভিডিওটা ছাড়ার ব্যাপার হলো মানুষের মধ্যে একটা খারাপ জিনিস, খারাপ জিনিস ছড়িয়ে দেওয়ার, বা মানুষের মধ্যে আমাদের যারা ভালোবাসে আমাদের মানুষের মধ্যে একটা আতঙ্ক ঢুকিয়ে দেওয়ার।
আতঙ্ক।
এসব আতঙ্ক আমি সাধারণ মানুষ তথা আমার দিক দিয়ে আমি ঠিক আছি, লড়াইয়ের ময়দানে যতদিন আছি লড়াইয়ের ময়দানে ততদিন থাকবো, আইএসএফ যতদিন বাঁচে ততদিন করবো। কিন্তু এই শাসক দল আমাদের মতো ওহিদুল ভাই যেমন আসে মারধর করেছে, আমাদের মতো ছেলেদের দেখে শাসক দল ভয় পাচ্ছে। সেই কারণে আমি নিজে দেখেছি পোস্টগুলো যা যার যার আইডি থেকে হয়েছে, খুদ শওকত মোল্লার নামে আইডি চলে, শওকত মোল্লা সে নিজেও পোস্ট করেছে আমার এই ভিডিওটা, নিশ্চয়ই শওকত মোল্লা ভয় করে, সেই কারণে শওকত মোল্লা আমার ভিডিওটা ছেড়েছে। ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে রাজনৈতিকভাবে যখন আমাদের সঙ্গে লড়াই করে পারছে না তৃণমূল, তখন এইসব বাজে জিনিস ছড়াচ্ছে, ব্যালেন্স অন্য কিছুই না।
ছাব্বিশে বিধানসভা ভোট, ভোটের আগে এইভাবে আইএসএফ কর্মী নেতাদের উপরে একবারে রাতের অন্ধকারে আক্রমণ করাচ্ছে, তারা কি ভয় পেয়ে রাতের অন্ধকারে আক্রমণ করছে না দিনের বেলা আসলে কারা ফলাপ খাবে বলে দাবি করবে?
দেখুন, দিনের বেলা আসলে ভাঙড়ের জনগণ, ভাঙড়ের সাধারণ মানুষ তো প্রতিরোধ করবে, প্রতিবাদ করবে। তো কোনো একটা ব্যক্তিকে যদি গায়ে হাত তোলে ভাঙড়ের মানুষ ছেড়ে কথা বলা মানুষ না, প্রতিবাদ করবে। সেই জায়গায় তাকিয়ে থেকে হিজড়ার মতো রাত্রির বেলা মারধর করতেছে এরা। এরা হিজড়া না হলে রাত্রিবেলা মারধর করে, কাউকে একটা দিনের বেলা মারধর করুক। আর দ্বিতীয় কথা হলো ওহিদুল ওহিদুল ভাই হচ্ছে আমাদের দলের একটা ভালো একটা ফেস, ডাইরেক্টলি হিট করে। যখন দেখছে যে ওহিদুলের মতো ছেলে এরকম ডাইরেক্ট হিট করছে, একে না দমানো গেলে আরও লোক কথা বলা শিখে যাবে, আরও আইএসএফের ছেলে যারা আছে তারা বড় বড় কথা বলা শিখে যাবে। সেই কারণে এইসব চাপানোর ব্যাপার। কিন্তু এর প্রত্যুত্তর দু হাজার ছাব্বিশে ভাঙড় বিধানসভার মানুষ তথা পশ্চিমবাংলা বিধানসভার মানুষ দেবে।
বিধানসভা ভোট এবং বিধানসভা ভোটের পরে আইএসএফ একটু নর্মাল ছিল, ভাঙড় বিধানসভা আতঙ্কে ভুগছিল সেভাবে, আর সেই পুরোনো ভিডিও ফের আবার নতুন করে ভাইরাল করছে ছাব্বিশে বিধানসভা ভোটের আগে, এটা কি ভয় দেখানোর চেষ্টা করছে কর্মীদের?
একটা একটা কথা একটা কথা বারংবারই বলছি, কর্মীদের ভয় দেখানোর ব্যাপার, অন্য কোনো ব্যাপার না, কর্মীদের ভয় দেখানোর ব্যাপার। আমার কাছেও এত ফোন এসছে, এখন পর্যন্ত ফোন আসছে, আমি লাইভও করেছি, তখনও পর্যন্ত এতবারে ফোন আসছে, আমি ফোন তুলে উঠতে পারিনি। এটা একটা ভুল মেসেজ, কিন্তু এতটুকু আমি মিডিয়ার মাধ্যমে বলে রাখি, হয়তো এই ফেক ভিডিও হয়তো ওরা সত্যি করবে, সেই কারণে ভিডিওটা করে। আমার হয়তো এই ফেক ভিডিও আজকে ছেড়েছে, হয়তো কিছুদিনের মধ্যে মারধর করবে, করার পরে ভিডিও হাইলাইট ফের একটা করবে, মানুষ ভাববে এটা ফেক, কিন্তু হয়তো অরিজিনাল হতে পারে। তার আগে হয়তো এটা মেসেজ হতে পারে শাসক দলের। সেদিকে তাকিয়ে থেকে পুলিশের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই, তখন আমি এফআইআর করেছিলাম থানায়, যে সময় হাইজ্যাক করে মারধর করে, এবং কি আমি মিডিয়ার সামনে বলেছিলাম, আমাকে দিয়ে ওরা একটা ভিডিও বানিয়ে নিয়েছিল, আপনার মিডিয়ায় আমি বলেছিলাম, আপনিও ছিলেন সেখানে। আমি বলেছিলাম যে আমাকে মারধর করে তথা আমাকে ওখান থেকে একটা ভিডিও আমাকে দিয়ে করিয়ে নেয়। সেই কাজ তখন আমি এফআইআর করি, তখন কাউকে অ্যারেস্ট করেনি। এর পরে যদি কোনো রকম আমার উপরে অ্যাটাক হয়, তার তার দায়ভার কিন্তু আমাদের ভাঙড় থানা তোরা ডিসি, আমাদের যে ডিসি বাবু আছে তাকে নিতে হবে। নেক্সট টাইম যদি আমাদের কোনো কর্মী বা আমাদের উপর কোনো অ্যাটাক রাখবে, তার দায়ভার এই কলকাতা পুলিশের নিতে হবে।
ভাঙড় দু নম্বর ব্লকে আইএসএফ নেতা আক্রান্ত হয়েছেন এবং এখনও পর্যন্ত দুষ্কৃতীরা গ্রেপ্তার হয়নি এবং শাসক দলের নেতারা অভিযোগ করছে যে ভাঙড়ে আইএসএফকে দমে যেতে হবে, নাহলে আগামী দিন কিন্তু ভয়ঙ্কর খেলা হবে। কি বলবেন? এই সাতটা থানা থাকার পরেও আইএসএফ নেতাদেরকে প্রকাশ্যে ভিডিওর মাধ্যমে হুমকি দিচ্ছে, কাউকে হসপিটালে ভর্তি করে দেবে, এখনো পুলিশ কিছু করতে পারছে না।
দেখ,
পুলিশের উপরে কি আস্থা রাখছেন, কি দাবি আপনাদের?
পুলিশের ওপরে আস্থা, যখন আমি ভাঙড় হাই মাদ্রাসার নির্বাচন হয়, আমি তখনই বলেছিলাম পুলিশের ওপর থেকে আস্থা আমি রাহুল আমার সরে গেছে, এবং যে যার আমাদের লিডার, পুলিশের ওপরে কোনো আস্থা রাখলে হবে না, ক্লিয়ার গল্প। কিন্তু থানায় সবাই তো খারাপ থাকে না, কিছু কিছু অফিসার এখনও ভালো আছে, তাদের প্রতি আস্থা রেখে আমরা এখনও বলতে চাই, ওরা যে ভয়ঙ্কর খেলা দেখাবে, ভয়ঙ্কর খেলা ভাঙড়ের ভাঙড়বাসীর কাছে কিছু না। ভাঙড়বাসী যদি রুখে দাঁড়ায়, নেপাল কী হয়েছে, বাংলাদেশ কী হয়েছে সব দেখেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী ছুটে রাস্তা পায়নি, পাকিস্তানের প্রধানমন্ত্রী ছুটে রাস্তা পায়নি, এটা তো বাংলা, পশ্চিমবাংলা এগারো কোটি মানুষ, বারো কোটি মানুষ বসবাস করে বাংলায়। আর অন্য অন্য দেশে নেপাল আর ধরো আমার বাংলাদেশ কয়েক কোটি কোটি মানুষ বসবাস করে, এখানে তো বারো কোটি, আর ওখানে মনে হয় কয়েক শত হাজার একশো কোটি আশি কোটি এরকম মানুষ বসবাস করে। সেখান থেকে যদি প্রধানমন্ত্রী পালায়, তো বাংলায় শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী। বাংলার মানুষ যেদিনকে সজাগ, যেদিনকে বুথ, যেদিনকে রাস্তায় বার হবে, সেদিনকে এই সরকার।